5ই জানুয়ারি গঙ্গাসাগরে মুড়িগঙ্গা নদীর ওপর সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। ভোটের আগে সবই ভাওতা, দাবি বিজেপির। হাতে আর মাত্র কয়েকটা দিন, এরপর আগামী জানুয়ারির 8 তারিখে শুরু হবে গঙ্গাসাগর মেলার শুভ সূচনা। ইতিমধ্যেই গঙ্গাসাগর মেলাতে এসে গেছে দোকানপাট। ইতিমধ্যে বহু পুণ্যার্থী আসছেন, গঙ্গায় স্নান করছেন, কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে চলে যাচ্ছেন। আগামী 5 তারিখে আসবেন মুখ্যমন্ত্রী। মুড়িগঙ্গা নদীর উপর প্রস্তাবিত সাগর সেতু শিলান্যাস করবেন তিনি। এরপর মেলা চত্বরে খুঁটিনাটি নিরাপত্তা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। এই শিলান্যাস নিয়ে বিদ্রুপ করেছেন বিজেপিরা। তারা জানিয়েছেন, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন রূপসাগর, ভোরসাগর, ঢেউসাগরে সাজিয়ে তুলবেন গঙ্গাসাগরকে। তা এখনও বাস্তবায়িত হয়নি। ভোটের আগে গঙ্গাসাগর সেতু শিলান্যাস নিছক ভোটের আগে চমক ছাড়া আর কিছু নয়। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
ये गंगा सागर में आया पवित्र भूमि में, कैसे लगा आपका?
यहाँ का एक्सपीरियंस तो काफ़ी अच्छा है और तैयारियाँ भी जोर शोर से चल रही है। अभी गंगा सागर का जो मेला लगने वाला है, उसकी तैयारियाँ भी आप देख सकते हैं, बहुत जोर शोर से चल रही है। तो I hope कि जितने लोग आते हैं और उनको एकोमोडेट करने में ये काफ़ी सहूलियत होगी। पुलिस भी एक्टिव है, प्रशासन भी काफ़ी एक्टिव है यहाँ पे और अभी नदी में भी अच्छे से उन्होंने व्यवस्था बनाया है। तो होपफुली अगर क्राउड आती है तो उसको सक्सेसफुली मैनेज कर पाएंगे। तो
আগামী 5 তারিখ, 5ই জানুয়ারি আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার পরিদর্শন এবং সবথেকে বড় কথা আমাদের স্বপ্নের যা আমরা চিন্তা করতে পারিনি সেই গঙ্গাসাগর সেতুর উদ্বোধন করতে আসছে, যা 4.8 কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রায় 1700 কোটি টাকার আনুমানিক কাছাকাছি ব্যয় হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তা উদ্বোধন করবেন এখান থেকেই, গঙ্গাসাগর হেলিপ্যাড গ্রাউন্ডের কাছ থেকেই। প্রায় কাছাকাছি 15 থেকে 20 হাজার মানুষ আসবে। সেই কারণে আমরা বিভিন্ন টোটো, অটো, বাস, লরি বিভিন্ন ব্যবস্থা রেখেছি এবং হেলিপ্যাডে হেলিকপ্টারে করে এসে নামবেন এবং 1টার সময় হেলিপ্যাডের পাশের ময়দানেই আমাদের বিরাট ট্রেন ফেলা হয়েছে জনসভার জন্য। ওখান থেকে তিনি তার বক্তব্য রাখবেন। আমরাও আনন্দে মুখিয়া উৎসুক হয়ে আছি এবং আমরা কৃতজ্ঞ সাগরদ্বীপবাসী। মমতা বন্দ্যোপাধ্যায় যা করে গেলেন আমাদের বিচ্ছিন্ন সাগরদ্বীপের জন্য, এই রোগী পারাপার বলুন আর আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা দরকার, নদীর জন্য আমাদের অনেক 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 ক্ষতি সাধন হয়েছে বা আমরা অনেক বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যা করে গেলেন তাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম দেবী রূপে আমরা পূজিত করে আসব। আমরা কৃতজ্ঞ সাগরদ্বীপবাসী। তাই আগামীকাল যে প্রস্তুতি সভা, তার জন্যে সদ্য মন্ত্রী মহাশয় নিজেও বিভিন্ন জায়গায় ছুটছেন যাতে মানুষ ঠিকমতো করে, যারা প্রবল যে জনস্রোত আসবে সেই জনস্রোত যেন ঠিকমতো করে থাকে এবং তারা আবার বাড়ি যেতে পারে।
দেখুন, গঙ্গাসাগর মেলা আমাদের কাছে গর্বের, কারণ এই গঙ্গাসাগর মেলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা। আর এই গঙ্গাসাগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরের সেতুর শিলান্যাস করবেন, যে কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই। এই গঙ্গাসাগরে সেতু নির্মাণ হলে গঙ্গাসাগরের মানুষের দীর্ঘদিনের কষ্ট, দুঃখ, দুর্দশা লাঘব হবে। এই গঙ্গাসাগরে পর্যটন কেন্দ্র গড়ে উঠবে এবং বহু কর্মসংস্থান তৈরি হবে। এই গঙ্গাসাগরকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমাদের প্রশ্ন হলো এক জায়গায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে শিলান্যাস করছেন, এই শিলান্যাসটা বাস্তবে রূপায়িত হবে তো, না ভোটের আগে গিমিক রাজনীতি? কারণ এর আগে আমরা দেখেছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গঙ্গাসাগরে ঢেউসাগর, ভোরসাগর, রূপসাগর তিনটে সাগরেই শিলান্যাস করছিল। বাস্তবে সেটা রূপায়িত হয়নি, এখন সেটা ভাঙন সাগরে পরিণত হয়েছে। যে কারণে আমরা বলছি যে ভোট আসছে বলে গিমিক।